ওরাই তো গাছের মাথা ভেঙে দিচ্ছে। ঠাম্মি গেছে মাঠে, মাঠে আবার আনতে হয়েছে আবার। এই
বুড়ো ছেলে এখন কোলে নিয়ে ঘুরে যায়, দেখো এই গরমের মধ্যে।
বাকি আর কয়দিন উঠবো, এখনই তো ওঠার সময়।
সেরকমভাবে কিচ্ছু মানে কামিয়াব করতে পারেনি, অনেক চেষ্টা করেছে।
তুমি দাঁত বাজাই দাও,
তুই কি তুই কি বাচ্চা নাকি? হ্যাঁ।
বড় হয়ে গেছে তো বাবা,
তাও আমি তুমি দাঁত বাজাই বড় হয়ে যাও, তাও একটু
বড় হয়ে গেলে তাও একটু ছোট।
হ্যাঁ,
কোনটুকু ছোট তুমি?
এইটুকু একটু।
কোনটুকু? এটুকু? কি করো? কি আগে কি টিপ টিপ কই টিপ? হুম
হুম,
হুম।
আবার।
কয়বার কুলু কুলু করবা? তিনবার। মায়ের যেমন কথা তেমন কাজ। আমি আমি আমরা আর কি সবাই সবাই না, বাবু উঠে পড়েছিল, আমি আর কিষাণু ঘুমিয়েছিলাম। তো ঘুমের থেকে উঠে দেখি মার ধান সেদ্ধ করা কমপ্লিট। এই যে রোদ্দুরে দিয়ে দিয়েছে, নতুন চটটা নিয়েছি, নতুন চটের উপরে মেলে দিয়েছে। তো যাই হোক, বলেছিল না ঘুমের থেকে ওঠার আগে, তোদের ঘুমের থেকে ওঠার আগে হয়ে যাবে। এই উনুনেই করেছে আর কি। কিষাণুর খাওয়া দাওয়া চলছে, স্কুল তো ছুটি পড়ে গেছে, স্কুলে আর যাওয়ার ব্যাপার নেই। তো বাবু দা ধার দিচ্ছে, এখানে মা এঁচোড় কাটছে। আজকে শনিবার, তো এঁচোড়ের এঁচোড়ের recipe হবে আজকে। তো মা নিজের এই ধান টান সেদ্ধ করে একদম স্নান করে রেডি।
রান্না করে আবার ধান উড়াইতে হবে, ধান ভাপ দিতে হবে।
ও হ্যাঁ, আজকে তাহলে দেখি তাহলে দুপুরের দিকে বা বিকেলের দিকে
বিকালের দিকে না, আমি রান্না টান্না করবো, খাওয়া দাওয়া করে
ছাওয়ায় দাঁড়িয়ে ছাওয়ায় ইয়ে করলে তারপরে এক বস্তা করে ঢেলে ঢেলে হয়ে যাবে।
হাওয়া আছে তো, হাওয়া ওই ফ্যান ঠিক করতে হবে না, টেবিল ফ্যানটা
হ্যাঁ করে দেবো আজকে করে নেবো না, কালকে আবার ভাবতে দেবো।
ওই আগের ধানগুলো আগে সিদ্ধ করতে হবে, বুঝলি?
হুম, তো নিজেদের গাছের ভেন্ডি তো খেতে পারলাম না, একটা দুটো করে হয়, সেগুলো একটা দুটো করে নেওয়া আর হয় না, ওই বুড়ো হয়ে যায়। আসলে ভেন্ডি খুব মানে একটা দিন দেরি করলেই ব্যাস শক্ত হয়ে যায়, আর খাওয়া যায় না। তো আজকে এই কাকারা আমাদের যে ধান করেছে না, ওই কাকারা আমাদের জমির পাশেই একটা জমিতে ভেন্ডি লাগিয়েছে, তো সেখানে যাবো আমরা ভেন্ডি আনতে। তো এই যে ভেন্ডির জমিটা বেশ অনেকটা জমি, দশ কাঠার ওপরে লাগিয়েছে।
আরে হনুমানে খাইয়ে যায়, তা আমরা কইলে দোষ। কালকে হনুমানে আরামে বসে খাই।
পাহারা দিছিল একটু।
আরে কালকে সারাদিন তাড়িয়েছি না। তোর কাকি তো এমনি ছাদে ওঠে না। এই কেটে তো
হুম, এই বড় বড়গুলো এগুলো খাওয়া যাবে না, বুড়ো হয়ে গেছে, কচি আছে
না কচি। হ্যাঁ,
দেখো গাছ সাবধান।
ওরাই তো গাছের মাথা ভেঙে দিচ্ছে। তুই কি ছেড়ে না দাঁড়াই থাকো? বাবা তোরা সুখের সীমা নাই রে। ফাও খাওয়া বললে না, খাইতে খা, ফাই খা, তুই খেতে খা।
ওই আস্তে আস্তে
ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি চচ্চড়ি, ভেন্ডি ঝোল, ভেন্ডি
আস্তে আস্তে কিষানু,
আর কি
নিচ দিয়ে আসো, নিচ দিয়ে দেখো, জমিতে নামো, জমিতে,
পোড়া পুরা পোড়ায় মাখাবি।
হ্যাঁ জমিতে নামো, হ্যাঁ এই তো চলে আসো সোজা, এবার এবার সোজা সোজা। অনেকগুলো তো লাল লাগবে
লাগবে না তো, দেখাই অল্প কটা দিয়ে না নামিয়ে দেবো।
তো, বেশ অনেকগুলোই হয়ে গেছে।
এই চাকুটা দিয়ে কেটেছি।
হ্যাঁ আমরা তো কাটতে জানি না, সেই জন্য এটা দিয়েই কাটতে হয়। আর কাকারা হচ্ছে কি সুন্দর কাটতে পারে, মানে ছিঁড়তেও পারে, ছিঁড়ার আবার একটা ক্যালি আছে, নাহলে আবার গাছ ছিঁড়ে যেতে পারে।
চলে এসেছি আমি।
এতগুলো হয়েছে।
ও বাবা,
হ্যাঁ বাবা, তুমি ব্যালেন্স করে করে এসেছো? বলছে ব্যালেন্স করে করে যাচ্ছে। চলো চলো জমির মধ্যে দিয়ে চলো।
ছবির মধ্যে দিয়ে আসো। ছবিতে
হ্যাঁ
না আসলে আমাকে দেখতে পারতা?
জমিতে।
আসো,
তোমাকে দেখার জন্য তো লোক লাগে।
চলো চলো চলো। আসো।
তো আমাদের ভেন্ডি তোলা হয়ে গেছে, কাকাদের জমি, কাকারাও ছিল, আমরা বলেই দিয়েছে যখন দরকার এখান থেকে নিয়ে যাও।
টাকা লাগিয়ে গেছে। নদীটা দৌড়াই দৌড়াই যেতে যেতে পড়ে গেছে।
ওলে বাবা পলে গেছে, লে পলে গেছে,
আর তোমাকে আগে যেতে চলে
ওলে বাবা আস্তে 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 বাবা।
তাই তো ঠাম্মি গেছে মাঠে, মাঠে আবার আনতে হয়েছে, আবার এই পা পিছলে যায়, তাও ধরে ধরে আনতে হবে।
ওর পা উঠে যাবে।
ঠাম্মি ধরে ধরে আনতে হয়েছে।
পা সবাইকে নিয়ে যেতে গিয়ে আমারই পা পিছলে গেছে।
তা তোর কথা সত্যি না, বেগুন কটা দেখতে হবে, বেগুন কটা কিরম হয়েছে, বেগুন করে বাঁধা দিয়েছে তো। ও দেখি কাল হনুমানের ভয়তে বেঁধে রাখছি,
তোমারটা কখন দিয়ে নিয়ে আসো
দেখা যাক,
পটে বেগুন
হয় না আর একটু বড় হবে,
ছোট না, এইটা একটু বড় বড় মনে হচ্ছিল, এটা দাও তো।
বেগুন জানি খুলে রাখো,
বড় আছে।
হুম
খুলে রাখো,
সাদা সাদা যেগুলো
খুলে রাখো।
হুম
সেগুলো টের পেয়ে গেছে, সেগুলো নিয়ে গেছে
কি যে আমি খুলে
হুম
খুলে।
যাচ্ছে, খুলে দি, বন্ধ করে খুলে দেখ। কি জানি এখনো বড় হয়েছে কি বড় হয়নি এখনো, কি বড় হয়ে গেছে।
এটা নিয়ে নাও, বড় হয়ে গেছে তো বাবা। হুম
তাহলে তো আমি খাই নেবো রান্না করে।
না না কইরে খাই নেবা।
আমি আমি খাই নেবো।
খেয়ে নিলাম বলতে হয়, খেয়ে নিলাম, খেয়ে নিলাম।
একটা দেখি তো কি অবস্থা আছে।
এইটা বড় হয়েছে।
এটা নিয়ে নাও, এই তো বড় বড় হয়ে গেছে। এই দেখো কত বড় হয়েছে। না
খাই নেবো।
এ নাও দাদা,
ওই দেখো কত বড় হয়েছে।
বাহ গাছের বেগুন, বাবা সাদা প্লাস্টিক ছিঁড়ে খেয়ে গেছে।
হুম, কালো প্লাস্টিকগুলো জোগাড় করে রাখবো, এরপরে আবার দিব। চলো চলো নাও, এটা নাও, চলো।
কালোগুলো গাছে খুলে খুলে মাথায় নাও।
মাথা নিতে পারবো?
ওলে বাবা,
এই তো চাষি ভাই, না পারলে বলবা। হ্যাঁ,
বড় চাষি, বড় চাষি সবজি মাথায় করে নিয়ে আসছে।
পড়ে গেলে কিন্তু আমার মাথা চলবে।
ওই ওই কাঠ, ওই রান্না করে, ওই রান্না করে বাবা, কাঠের রান্না করে।
চার কেজি, চার কেজি হয়ে গেছে। এটা তো ভেঙে গেছে।
ভাঙ্গে গেছে আবার কি কথা বাবা?
চার কেজি, চার কেজি নিয়েছি, এটা এখানে ভেঙে গেছে।
ও চার কেজি নিয়েছো তাই ভেঙে গেছে?
এখানে
না, ও চার কেজি হয়নি, এটা এক কেজিও হয়নি মনে হয়। চলো এসো, চলো এসো।
এক কেজি হয়েছে আর এখানে ভাঙ।
হুম চলো বাজারে যাবো, ডাল আনতে হবে, চলো। তো সকাল সকাল রান্না বান্নার জোগাড় চলছে। এই যে মা এই যে ভেন্ডি সুন্দর করে সাজিয়ে রান্না স্টার্ট করে দিয়েছে। তো এটা দিয়ে কি রান্না হবে?
আলু দিয়ে ভেন্ডি দিয়ে একটু তরকারি করবো।
আমি খাচ্ছি দুধ দিয়ে মুড়ি দিয়ে ব্রেকফাস্ট।
আজকে একরকম করবো, কালকে আর একরকম করবো। অনেকগুলো ঢেঁড়স নিয়ে এসছি।
তো ধানটা একটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নইলে তাড়াতাড়ি শুকাবে না, ঠিক আছে? এদিকে আবার ছায়া পড়ে গেল। আসলে এই ছাদে তোলা খুব খাটনি, তো সেই জন্য ছাদে আর নেওয়া হয়নি, নিচেই তাও পেতে রোদ্দুরে দেওয়া হলো। নিতে তো ইয়ে করতে সব সুবিধা হবে, ছাদে দিলে তো টানা রোদ্দুরটা পায়, ভালো হয় অবশ্য।
পরে
বন্ধুদের আমরা একটা পাগল দেখাবো, এই দেখো, এ দেখো,
হ্যাঁ খেলা বাবা
এ দেখো পাগল সোয়েটার হাতে নিয়ে ঘুরছে, বলছে পরাই দাও।
বাবা
এই গরমের মধ্যে কেউ সোয়েটার পরে? এই পাগল দেখছো? দেখো এরকম পাগল দেখেছো তোমরা কোনোদিন?
পাগল কত রকম হয়।
আমি তো কোনোদিন দেখিনি, আমি তো বাবা কোনোদিনও দেখিনি এরকম পাগল।
মারবো দিতু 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 দিতু
এত গরমের মধ্যে বলছে সোয়েটার পরে দাও। তো আজকে এই যে রান্নাবান্না হচ্ছে, মা হচ্ছে এই যে মটরের ডাল দিয়ে এঁচোড়, এঁচোড় ডাল কিন্তু খুব ভালো লাগে খেতে।
পড়ে দাও ও বাবা, পড়ে দাও বাবা, পড়ে দাও না।
তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করলাম, আর বেলা হয়ে গেছে অনেক, দেখছো রোদ্দুরের তেজ, এখন বাজে পৌনে বারোটা বাজতে গেল। তো এত রোদ্দুরের তেজ, একদিনই হয়ে যাবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ
একদিনই হয়ে যাবে মনে হচ্ছে, যা রোদ্দুরের তেজ। বাবা রোদ্দুরে যাবি না কিন্তু, ছাওয়া ছাওয়া দি ঘোর। ঘরে আটকে রেখেছিলাম এতক্ষণ, পারা যাচ্ছে না, আমরা বেরোলে ওকে আর রাখা যায় না। তো কতক্ষণ আর ঘরের মধ্যে থাকবো, বাইরে তো কাজকর্মও আছে না। তো এই রোদ্দুরের মধ্যে কাজকর্ম মাথায় উঠিয়ে রাখাই ভালো, তা কি আর করা যাবে। মাঝে মধ্যে এসে এই যে ধানগুলো একটু নেড়ে নেড়ে দিতে হচ্ছে, মাঝে মধ্যে একটু ঘন ঘন একটু নেড়ে দিলে তাহলে তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে একদিনে। শ্রীরাম আর বজরংবলীর যে ধ্বজাটা দেখো কি সুন্দর উঠছে একদম আমাদের ছাদের টপে। এই যে মৌসুমে একটু টক হয়, কিছু হয় না তাতে,
বেশি করে খা। ওকে
দেখো করে খাও কেন?
সোজা করে খা তুই।
তুই তুই হাতে নিয়ে খা।
ধর এটা ধর, তোরে ছেড়ে দেবো।
টক। হ্যাঁ সে দাও।
এই বস্তাটা ভালো।
এই বস্তা বস্তা বোধহয় হয়েছে।
তো এতগুলো সব ধান আগের বারের, এবারের ধান এগুলো না।
যে একটা ফ্যান ফিট করে দিয়েছি, হাওয়া তো সবসময় থাকে না, তো ওই জন্য ফ্যান লাগিয়ে দিলে সবসময় এক নাগাড়ে ইয়ে করা যায়, নাহলে হাওয়ার জন্য বসে থাকতে হয়, কখন হাওয়া আসবে তখন ওড়াতে হয়।
নিয়ে যাই,
তো ওই ধানগুলো ওড়ানোর পরে তারপরে সিদ্ধ করতে হয়।
দাও দাও শরবত দাও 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 না।
কি কি দেবো? আই বাচ্চা, আই বাচ্চা, না বাচ্চা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গরমের দিনে গা হাত পা নাড়াইলেই কষ্ট।
এই বস্তাটা
এ কটা শেষ করুন, আবার ঢাললে বাইরে বেরোতে হবে।
না, তো এই বস্তা এই বস্তা মেলা ধান ধরে।
কিসে? হ্যাঁ
যুদ্ধ বড় যুদ্ধ না হয়ে ছাড়বে না, বুঝলি?
হুম,
এখন ভালো পানি।
দামি দামি ধান, ওটা বড় দামি দামি ধান কয় ফ্যাক্টরি করবে এই কটা ধান?
হচ্ছে পাঁচ ঘন্টায় পোলয় পাকিস্তানে, ভয়ে পালালো মেঘনাথ সিং।
এই গরমের মধ্যে কোলে নেওয়া যায় বাবা? বুড়ো ছেলে এখন কোলে নিয়ে ঘুরে নেওয়া যায়? দেখো এই গরমের মধ্যে।
তোকে আর কয়দিন উঠবো, এখনই তো ওঠার সময়। তোকে তো আমি বড় হয়ে যাচ্ছি।
আমি তো আস্তে আস্তে কোথায় যাচ্ছি।
ও ছোট হয়ে যাচ্ছ, তাহলে ঠিক আছে, পরে অন্য নাম। কিষানও রোদ্দুর গরমের মধ্যে এই যে দুষ্টুমি করছিল বাইরে, বেশ কথা বললে তো শুনতে চায় না। তো যাই হোক, ওকে স্নান করিয়ে দিলাম আমি, করে টিভি চালিয়ে দিয়েছি, ঘরে চুপচাপ আছে এখন। আর মা এই যে ধান উড়িয়ে আবার বসে পড়েছে ধান ভাপ দেওয়ার জন্য, কালকে আবার এগুলো সিদ্ধ করবে। তো এই যে
মনে এই জায়গাটা ভালো পাকা আম আছে, এটা কাইটা খাইলে খাই ভালো।
এই ওই আমাদের বড় গাছের আম পাড়তে হবে, বুঝতে পারলে? আম পাকতে শুরু করে দিয়েছে।
এই যে গাছ পাকা আম, এটাও পাকা তো।
এই আমগুলো বেঁচে তো আস্তে আস্তে খাই, এইখানে বেচলে হবে না, ব্যস্ত বেশি বাস তুলে নিয়ে বাড়িতে একটা দিতে নিতে তো
টক টক, এবছর প্রথম পাকা আম খেলাম।
তো কাপড়টা নিয়ে এসতে পারে, গা বিচালি ওটা দিয়ে ঢুকে নিতে।
কন্ডিশন কি দাঁড়িয়েছে বোঝো, আমাদের এত চারিদিকে ফাঁকা জমি জায়গা, গাছপালা এত কিছু, তবুও বাইরেও ফ্যান চালাতে হচ্ছে গরমের চোটে, মানে এক চুল নড়ছে না কোথাও পাতা।
মা কালকে পাঁচ কড়াই পাঁচ হাঁড়ি ভাত দিয়েছিল, তো সেটা আজকে নাকি সেদ্ধ করার সময় সাড়ে ছ কড়াই সরি সাড়ে ছ হাঁড়ি হয়ে গেছিলো। তো যাই হোক, আজকেও যদি ওরকম পাঁচ কড়া পাঁচ হাঁড়ি মতন দেয় তাহলে ওইরকমই হবে, যতটা আজকে রোদ্দুরে দিয়েছে ততটা হবে। মোটামুটি বস্তা দুয়েক না হলে ভাঙাতে যাওয়া যায় না, এক বস্তা নিয়ে ওই হলারের মধ্যেই থেকে যায়। তো তবে যদিও এখন ইলেকট্রিক মেশিন বেরিয়ে গেছে, খুব সুন্দর ছোট্ট মেশিন, খুব সুন্দর ভাঙানো হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে যে ধানগুলো আমাদের সেদ্ধ করা হচ্ছে, এগুলো কিন্তু গেল বছরের ধান। গেল বছর ধান আর সেদ্ধ করা হয়নি, তো কিনেই খেয়েছি, আর মাঝে মধ্যেই কন্ট্রোলে দেওয়ার চাল ও কিছু কিছু খেয়েছি। তো যাই হোক, এবার আমরা গেল বছরের ধানগুলো এখন সেদ্ধ করা হচ্ছে। এগুলো হয়ে যাওয়ার পরে তারপরে আবার এবছর যেগুলো পেয়েছি সেগুলো করে নিতে হবে, তাই না? এই যা ধান আছে এবছর হবে, এক বছর হয় না, তাই না? এই এই যে যা ধান সেদ্ধ, এই যে এইগুলো হয় নাকি? এই দুবারেরটা দিয়ে হয়তো এক বছর টাকায় করে দিলে ওই সে টাকা দিয়ে চাল কিনে খেলে হতো না, আবার এদিকে ধানও পেতাম না। তো ধান এখন পেয়ে তাও একটু খাটাখাটনি করলে ঘরের চালটা খাওয়া যায়, এটা একটা মানে ভীষণ বড় সাপোর্ট। কি হলো, পাগল নাকি তুমি? পাগল হয়ে গেলা তুমি? কি পাগল হয়ে গেলা? চলে এসেছি, চলে এসেছি।
দেখি দেখি দেখি
ইয়ে না না, বসো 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 বসো, এই বসো বসো বসো।
ঠাম্মি কাপড় খুললে না,
মনে মাখাই যাবে, মাখাই
এক্ষুনি খাই। হ্যাঁ,
খুব খুব সুন্দর কম্পিটিশন করো।
চল
হ্যাঁ,
চল।
জল তো পুরো এখনো খেতে পারো নাই।
সকাল থেকে আজ ভীষণ খাটাখাটনি হয়েছে।
নোংরা D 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 D.
আসলে এই ধান টান সেদ্ধ করার থেকে শুরু করে ঝাড়া টাড়া এগুলো আমি একা করিনি, তো মা আর কি মাকে হেল্প করে দিয়েছে। তো ওই করতে গিয়ে আজ যা গরম পড়েছে, ভীষণ কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, একটু স্নান টান করার পরে একটু এসি চালিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, তাতে করে একটু মন প্রাণ সব শান্তি হলো। তো যাই হোক, এই যে এখন একটু ঘুমটুম হবে। কিষাণুকে ইয়ে স্নান করিয়ে আমি মাঝে আবার টিভি চালিয়ে দিয়েছিলাম, তাই আর কি কাজগুলো মোটামুটি করে নিতে পেরেছিলাম। নইলে ও থাকলে ব্যাস ওকে দেখবো না এদিকে কাজ করবো, খুব মুশকিল হয়ে যায়। আর হ্যাঁ, আমাদের যুদ্ধ বিগ্রহের খবর মাঝে মধ্যে তোমাদেরকে আমি দিই। অবশ্যই তোমরা নিউজের দিকে খেয়াল রাখো অবশ্যই, কারণ দেশের পরিস্থিতিটা জানা প্রত্যেকটা মানুষের খুব জরুরি, বাড়িতে সবারই আলোচনা হয়। তো তবুও আমার মতো করে আমি একটু তোমাদেরকে জানিয়ে রাখি। তো যুদ্ধ কিন্তু আস্তে আস্তে করে খুব বাড়ছে, বাড়াবাড়ি হচ্ছে। আসলে পাকিস্তান পারুক আর না পারুক, ওই ঘাড় দিয়ে ঠেললেও ঠেলবে, যতদিন ওদের ঘাড়ে জোর আছে। হ্যাঁ, তো সেই জন্য আমাদেরকেও সেইভাবে রেডি হতে হচ্ছে। তো বড় কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত তো এমন মানে ওরা অ্যাটাক সেরকমভাবে কিচ্ছু মানে কামিয়াব করতে পারেনি, অনেক চেষ্টা করেছে, কোনোটাই ওদের মিসাইল বলো বা ড্রোন বলো যাই এসছে সবই আকাশেই খতম করে দিয়েছে আমাদের এস ফোর হান্ড্রেড দিয়ে। তো আমাদের যে সুরক্ষা কবচগুলো রয়েছে তো খুবই সেন্সিটিভ এবং খুব উন্নত মানের, তো তার জন্য আমরা এখনও পর্যন্ত কোনো ক্ষতিগ্রস্ত গ্রস্ত হইনি।
ও বাবা, বাবা দেখো কি করেছি, বাবা দেখো কি করেছি, দেখো কি টিক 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 টিক।
তবে পাকিস্তানকে একদমই ছাড়ছে না। পাকিস্তানের বড় বড় যেসব শহরগুলো আছে সব শহরগুলোতে অ্যাটাক করেছে এবং ওদের যে বিমান ঘাঁটিগুলো রয়েছে তার মধ্যে থেকে ছটা বিমান ঘাঁটি উড়িয়ে দিয়েছে এর মধ্যে। তো যাই হোক, আমাদের খুব খুশির খবর। তো এত কিছুর পরেও এরা এখনও দমেনি, দমে যাবে, খুব তাড়াতাড়ি দমে যাবে। তো এদের শেষ কৃত্য সম্পন্ন না হওয়া পর্যন্ত এরা বুঝবে না।